সবাই তো বললেন, প্রেস কনফারেন্সে যারা শুনলেন সেটাই, যে যে অসহযোগিতার মাধ্যমে কাজ বন্ধ করা হচ্ছে ফেডারেশনের তরফ থেকে, কখনো কলাকুশলীদের লিস্টে অসঙ্গতির কথা তুলে, কখনো পরিচালক আমাদের পছন্দের লোক নয়, কখনো বিনা মানে এক্সপ্লেনেশনে সৃজিত রায়ের ক্ষেত্রে আর কি, কেন হলো, কেন আর্ট সেটিং গিল্ড আসছে না, কারোর কোনো অফিসিয়াল চ্যানেলে কোনো কমিউনিকেশন নেই, জাস্ট বন্ধ করে দেওয়া হলো অসহযোগিতার মাধ্যমে। সেটা তো আমরা কেউ জানি না। তো আমরা চাইছি এক্সপ্লেনেশন ফেডারেশনের কাছে। আগামীকাল সন্ধেবেলা অবধি তারা এসে এক্সপ্লেন করবেন আমাদের, তারা এক্সপ্লেনেশন দেবেন বা তারা এক্সপ্লেনেশনে কোনো ইমেল পাঠাবেন বা কোনো কমিউনিকেশন করবেন আশা করছি। এবং ততক্ষণ আমরা এটাও জানতে চাই যে এই গোটা সিচুয়েশনটা সম্বন্ধে আমাদেরকে পরিচালক হিসেবে যারা অ্যাপয়েন্ট করেন, সেই প্রযোজক, সেই প্ল্যাটফর্ম, ব্রডকাস্টার বা চ্যানেল যাই বলি না কেন, তাদের কি অভিমত এই গোটা সিচুয়েশনটা সম্বন্ধে। তাদের আমরা যে প্রশ্নগুলো তুলেছিলাম পরিচালকদের সংগঠন থেকে, যে আমাদের ইন্ডাস্ট্রিতে কাজকর্মের যে নিয়ম নীতি, যেভাবে কাজ হয়, সেই নর্মস অ্যান্ড প্র্যাকটিসেস যে নিয়ে প্রশ্নগুলো তুলেছিলাম, তাদের সেগুলো নিয়েই বা কি অভিমত এবং আমাদের পজিশনটা নিয়ে কি এক্স্যাক্টলি অভিমত, এটাও আমরা তাদের জানাতে অনুরোধ করছি। তারা যদি জানান কালকে সন্ধেবেলা, তারপর আমরা সাংগঠনিকভাবে বসে আবার সিদ্ধান্ত নেবো। এবং এ প্রসঙ্গে বলে রাখি, যেটা অবাক লাগে সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী নিজের নির্দেশ এবং নিজের বারবার উনি বলেছেন, উনি যবে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী হয়েছেন উনি, তবে থেকে উনি বারবার বলেছেন যে বাংলায় ওয়ার্ক কালচার বেটার করতে হবে, বাংলায় যে কোনো কাজ কিছু না বলে বন্ধ করা যাবে না। এবং উনি চিরকালই ধর্মঘটের বিরোধিতা করেছেন, অচল অবস্থার বিরোধিতা করেছেন, কাজ বন্ধের বিরোধিতা করেছেন। তা সত্ত্বেও এবং এই প্রসঙ্গেও জুলাই মাসে উনি বলেন যে এই কারোর কাজ কেড়ে নেওয়া যাবে না, কাউকে সাসপেন্ড বা ব্যান করা যাবে না বা ব্ল্যাকলিস্ট করা যাবে না, কাজ বন্ধ করা যাবে না। তা সত্ত্বেও ক্রমাগত জিনিসটা ঘটে চলেছে। তো আমরা আরেকদিন অপেক্ষা করব ফেডারেশনের কাছ থেকে এক্সপ্লেনেশনে, এবং এই যে বললাম বাকি যে যারা স্টেক হোল্ডার তারাই বা কি ভাবছেন সেটা জানা। তারপর আমরা কাল সন্ধ্যেবেলা আবার আলোচনা করে সিদ্ধান্ত নেব।
তোমরা যদি সদুত্তর না পাও পরমদা, সেক্ষেত্রে তোমাদের অবস্থান কি হবে? কিছু কি ভাবা হয়েছে কর্মবিরতির পথে?
সংগঠন ঠিক করবে, সংগঠন ঠিক করবে। আমরা আবার একটা মিটিং করবো কালকে সন্ধ্যেবেলা এবং সেটা মিটিংটা করে আমরা সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নেব।
মানে এখনই কর্মবিরতির কোনো ইয়ে তোমাদের মধ্যে ঠিক হয়নি?
কালকে সন্ধ্যের আগে আমরা কিছু বলতে পারছি না, আমরা আলোচনা করব কাল সন্ধ্যেবেলা। কালকের দিনটা সময় ওই জন্যই নেওয়া হলো বা দেওয়া হলো। দেখতে হবে যে কি প্রোগ্রেশন হচ্ছে, ফেডারেশন আমাদের এক্সপ্লেনেশন দিচ্ছেন কিনা, অন্য স্টেক হোল্ডার্সরা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন কিনা, বা তারা আমাদেরকে জানাচ্ছেন কিনা যে তাদের কি অভিমত গোটা বিষয়টাতে, তাদের কি স্টান্স, তাদের কি স্ট্যান্ড পয়েন্ট। তারপর আমরা সিদ্ধান্ত নেব।
প্রাথমিকভাবে আমি জানাই যে একটু আপনাদের কয়েক মাসের আগের একটি কথা মনে করিয়ে দিতে চাইব।
জুলাই মাসে যখন একটি পরিস্থিতির উদ্ভব হয় রাহুল মুখার্জির ছবিকে কেন্দ্র করে, তখন যে অচলাবস্থা তৈরি হয়েছিল কিছুদিনের জন্য ইন্ডাস্ট্রিতে, পরবর্তীকালে আমাদের কিছু সিনিয়র মানুষদের, গৌতম ঘোষ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দেব, এদের হস্তক্ষেপে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় সেই অচলাবস্থা কেটে যায়। এবং তখন মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে কোনো রকমের কোনো কর্মবিরতি, কাউকে ব্যান, কাউকে বাতিল করা, সাসপেন্ড করা, এই সংস্কৃতি যেন কোনো কর্মক্ষেত্রে না থাকে, এমনকি বিনোদন বা চলচ্চিত্র কর্মক্ষেত্রে। অনেকগুলো মাস পেরিয়ে গেছে, আজকে আমরা এমন একটা পরিস্থিতিতে বসে আছি যেখানে আবার সেরকমই একটা অবস্থা, পরিস্থিতির উদ্ভব হয়েছে। এবং সত্যি বলতে কি, আমি অনেক জুনিয়র, আমি 9-10 বছর কাজ করছি ইন্ডাস্ট্রিতে। এটা Directors গিল্ডের অফিস, এখানে যারা ইতিউতি এদিকে আছেন ওদিকে আছেন, আমার পাশে যারা বসে আছেন দুপাশেই, তারা প্রত্যেকে সিনিয়র পরিচালক,
ভাই একটু হাতটা সরাও
তারা প্রত্যেকে দীর্ঘদিনের কলাকুশলী, তারা দীর্ঘদিন ধরে এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, এই বাংলা ভাষার ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিজেদেরকে নিয়োজিত করে রেখেছে।
আরে ভাই
আমি সত্যিই বলছি, আজকে আমার মতো একজন অভিনয় বা পরিচালনার ছাত্রের কাছে অত্যন্ত দুঃখের দিন,
পিছনে, হ্যাঁ পেছনে।
কারণ আজকে আমাদের নিজেদেরকে অত্যন্ত অদরকারি মনে হচ্ছে। শুধু আমাকে নয়, আমার পাশে যারা যারা বসে আছেন, এই অফিসের ঘরে যারা যারা বসে আছেন, আমার মনে হচ্ছে তারা যথেষ্ট অদরকারি। সম্ভবত তাদের কোনো অবদান নেই, সম্ভবত তারা কোনো গল্প বলেননি, সম্ভবত তারা কোনো মুহূর্ত সৃষ্টি করেননি। বাংলার সমস্ত দর্শকদের হয়তো সত্যি এই পরিচালকদের মনে রাখার কোনো প্রয়োজন নেই। কেন এই কথাটা, কেন এই দুঃখের কথাটা বলছি? কারণ আপনারা অনেকেই জানেন যে জয়দীপ মুখোপাধ্যায় অচিন্ত আইচ সিরিজের সিজন 2 শুরু হওয়ার কথা হয়েছিল, সেটা শুরু হয়নি। সেটা কবে শুরু হবে তার কোনো নিশ্চয়তা নেই। এটা কেন শুরু হচ্ছে না তার উত্তর পরিচালক জয়দীপ মুখোপাধ্যায়ের কাছে নেই। পরিচালক এবং প্রযোজক সৃজিত রায় আজকে 3 নম্বর দিন দাসানি ওয়ান স্টুডিওতে তার নতুন সিরিয়ালের সেটের কাজ আটকে আছে, কাজ হচ্ছে না। একবার মনে করিয়ে দিই, ঠিক যে কাজটি করতে বারণ করেছিলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, সেইটি রিপিট করা হচ্ছে।
এবার আমার প্রশ্ন, বা যেটা আসলে মানে ব্যথার কথা আর কি, যেখান থেকে আমাদের নিজেদেরকে অদরকারি মনে হচ্ছে সকলকে, যে এই যে এতদিন ধরে আপনারা অনেকেই জানেন মিডিয়া বন্ধুরা যে জয়দীপদার কাজটি নিয়ে অনেক অনেক দিন ধরেই ডামাডোল চলছে এবং কাজটি কিভাবে হবে, আদৌ হবে কিনা তার কোনো সুরাহা পাওয়া যাচ্ছে না। এবং ইতিমধ্যে আমরা খানিক প্রায় জানতেই পেরেছি যে ফেডারেশনের তরফ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি জয়দীপদার কাজটা শুরু হবে কিনা। সৃজিত রায় টেলিভিশনের সেটের ক্ষেত্রেও তাই। এই যে 3 দিন হয়ে গেল, বা জয়দীপদার ক্ষেত্রটা যদি ধরি তাহলে 7-10 দিনের বেশি হয়ে গেল। এবং Kaushik Ganguly র ছবি, সেটাও আপনারা জানেন যে সেই ছবিটি ক্যান্সেলই হয়ে গেছে। এরপর কিন্তু ফেডারেশনের তরফ থেকে আমাদেরকে এতই অদরকারি মনে করা হয় যে কোনো এক্সপ্লেনেশন আমাদের দেওয়া হয়নি কেন এটা করা হলো, আমাদের অপরাধ কি, আমাদের অন্যায় কি, কি গর্হিত কাজ আমরা করেছি, আমরা কার স্বার্থে কার সম্মানে আঘাত এনেছি যে আমাদের সঙ্গে এইটা করা হলো। আর সবসময় মনে রাখবেন, একটা চলচ্চিত্র শিল্পে একটা সিনেমা টেলিভিশনের সেট মানে একজন Director বা কিছু অভিনেতা অভিনেত্রী নয়। যিনি সেখানে চা দেন, যিনি কার্পেন্টার, যিনি ট্রলি সেটিং, যিনি ড্রেসার, যিনি মেকআপ আর্টিস্ট, যিনি লাইটের লোক, যিনি ক্যামেরা কেয়ারটেকার, তারা প্রত্যেকে আজকে দাসানি ওয়ান স্টুডিওতে কাজ করছেন না 25 জন টেকনিশিয়ান। এই প্রত্যেককে নিয়ে আমাদের কাজ। কি অপরাধ আমাদের? আচ্ছা মানলাম যে তাদের কোনো অপরাধ নেই, পরিচালকদের, আমাদের অপরাধ কি? অপরাধ আমাদের জানান। ফেডারেশনের কাছে আমাদের অনুরোধ যে আমাদের জানান, মানে কিভাবে এত এত লোক, এরকম পরিচালক ন্যাশনাল অ্যাওয়ার্ড এনেছেন যারা বাংলায়, যারা এত নামি নামি মানে box office hit, critically acclaim, পৃথিবীর বুকে ভারতবর্ষের বুকে যারা বাংলা ছবির নাম পৌঁছে দিয়েছেন, তারা এত এত অদরকারি এবং ফালতু, তারা অপরাধ করেছেন। এবং আমি তার সঙ্গে এও যোগ করতে চাইব যে পরিচালকরা, আমাদের মধ্যে অনেক পরিচালকই নিজ নিজ ক্ষেত্রে ছোট বা মাঝারি বা বড় আকারে প্রযোজকও বটে। এছাড়াও আমাদের যারা স্টেক হোল্ডার আছে, আপনারা জানেন যে আমাদের যারা প্রযোজক মণ্ডলী, যারা ব্রডকাস্টার, যারা ওটিটি প্ল্যাটফর্মস, এরা যারা আছেন, আমার ধারণা তারাও হয়তো আমাদেরকে অদরকারি মনে করে। কারণ 3 দিন ধরে এরকম একটি অবস্থা তৈরি হয়ে আছে। এর আগে জয়দীপ মুখার্জির কাজ 10 দিনে এরকম হিট একটি সিরিজ, অচিন্ত আইচ, ঋত্বিক চক্রবর্তী অভিনীত, প্রত্যেকে দেখেছেন, সেই কাজটি হলো না। আমাদের সংগঠনের সঙ্গে কোনো প্রযোজক, কোনো ব্রডকাস্ট চ্যানেল, কোনো ওটিটি প্ল্যাটফর্ম, আমাদের কেউ যোগাযোগ করলেন না এখনো পর্যন্ত, স্টিল now.
আমি সত্যি কথা বলছি যে আমি জানি না এটা বোধহয় এটা হওয়ার ছিল নাকি এটা কেন হলো আমরা জানি না, কিন্তু যে সমস্ত স্বনামধন্য মানুষের নাম বাংলা বিনোদনের সঙ্গে যুক্ত হয়ে আছে পরিচালক হিসেবে, সেই গোটা ঐতিহ্যটার প্রতি এটা একটা অদ্ভুত কালিমাময় দিন যে বাংলার কিছু পরিচালক তারা তাদের একটা কাজ শুরু করতে পারছেন না, যে কাজ শুধু তাদের রুটি রুচি নয়, বাকি সকলের রুটি রুচি, কিন্তু তার কি কারণ তারা জানেন না। কমপ্লিটলি অন্ধকার এবং ধোঁয়াশার মধ্যে আমরা বসে আছি। আমি Directors গিল্ডের পক্ষ থেকে আমার পরে বলবেন সভাপতি সুব্রত সেন এবং সম্পাদিকা সুদেষ্ণা রায়, এবং তারপরে সৃজিত রায় বলবেন, আমার পাশে বসে আছেন ইন্দ্রনীল রায়চৌধুরী, তিনিও বলবেন, জয়দীপ দা আছেন, জয়দীপ দা বলবেন। আমাকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে যে আমাদের সিদ্ধান্ত নিয়ে কথা বলা, তাই আমি বলে রাখতে পারি যে যেহেতু আমরা এতটাই একটা ধোঁয়াশার মধ্যে আছি, অন্ধকারের মধ্যে আছি, যে আমরা কিছু জানি না যে আমাদের আসলে কিসের শাস্তি দেওয়া হচ্ছে, তাই আমরা কি সিদ্ধান্ত নেব এইটাও ঠিক করে উঠতে পারছি না। গত 3 ঘন্টা ধরে আমরা এখানে অত্যন্ত হতাশার সাথে এবং অনেকে বিক্ষুব্ধ একইভাবে, কেউ রেগে, কেউ দুঃখে, কারো গলা কেঁপে আসছে, সবাই মিলে যেটা আমরা আলোচনা করার চেষ্টা করছি যে কেন কেন আমাদের প্রাপ্তি, কেন, কি অপরাধ আমাদের, এটাই আমাদের জানতে চাও। আমাদের কাছে, ফেডারেশনের কাছে, আমাদের যেটি মাদার বডি, আমরাও তো ফেডারেশনের মানে অংশ, আমাদের যে মাদার বডি, তাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা আমাদেরকে জানান যে এই যে আজকে পরিচালকদের এইরকম অবস্থার সম্মুখীন হতে হচ্ছে, কেন হচ্ছে, একটু একটু মানে এক্সপ্লেন করুন, একটু আমাদেরকে বলুন, তারপরে আমাদের কথা শুনুন, একটা ডায়ালগ হোক, অন্তত মাননীয় মুখ্যমন্ত্রীর কথা মেনে আপনারা এই কথাটা বলুন, যেহেতু তিনি চেয়েছিলেন কোন রকমের কাজ যেন বন্ধ না হয়। আজ 3 দিন দাসানি ওয়ান স্টুডিওতে 20 জন 25 জন কার্পেন্টার কাজ করছেন না, অ্যাসিস্ট্যান্ট কার্পেন্টার, ম্যানেজার কাজ করছেন না। অন্তত মুখ্যমন্ত্রীর সম্মান বজায় রেখে আমাদেরকে এক্সপ্লেন করুন। এবং আমরা চাই, আমরা ইতিমধ্যে 3 দিন অপেক্ষা করেছি, আমরা চাই অতি সত্বর কালকেই যদি আমাদেরকে এসে আপনারা এক্সপ্লেন করেন, আমরা বাধিত থাকব। এবং মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমরা আমাদের যারা, কি বলবো, মানে সোজা কথায় বলতে গেলে যারা মাইবাপ, আমাদের প্রযোজক, আমাদের ব্রডকাস্টার, আমাদের চ্যানেল, আমাদের ওটিটি প্ল্যাটফর্মের সমস্ত কর্তা ব্যক্তিরা, যাদের জন্য শুধু আমাদের নয় সকলের বাড়িতে হাঁড়ি চড়ে, তারাও যদি আমাদেরকে এতটা অদরকারি মনে না করেন, তাহলে আমাদেরকে আপনারাও একটু জানান যে আপনারা এই সংকটের সময় কেন চুপ করে আছেন? আমরা কি তাহলে কেউ নই? আমাদের কি তাহলে ন্যূনতম কোনো অবদান এই ইন্ডাস্ট্রি, এই বাংলা ভাষার ইন্ডাস্ট্রির প্রতি নেই? তাই আমরা চাইব মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমি আবারও রিকোয়েস্ট করব আমাদের সমস্ত প্রযোজক মণ্ডলীদের, ব্রডকাস্টারদের, চ্যানেল মালিকদের, কর্তা ব্যক্তিদের, ওটিটি প্ল্যাটফর্মের কর্তাদের, যে অন্তত আমাদের সাথে একবার এসে আমাদের এই অসহায় অবস্থায় বা কি করব বুঝতে না পারা অবস্থায় একবার অন্তত আমাদের সাথে এসে কথা বলা যান। যদি আপনারা না বলেন তাহলে আমি সম্পূর্ণতই বুঝব যে আমরা যারা পরিচালক, যারা গল্প বলেন, তারা বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে টেলিভিশন, সিনেমা, ওটিটি, বিজ্ঞাপন, ওয়েব সিরিজ সমস্ত ক্ষেত্রে এই যে ক্ল্যান, এই যে পরিচালক, এই যে Director যারা পরিচালনা করে, তাদের বোধহয় সত্যি আধুনিক বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, নতুন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বোধহয় আর এদের দরকার নেই। এরা কমপ্লিটলি অদরকারি, অপ্রয়োজনীয়, এদেরকে হয়তো ফেলে দেওয়ার সময় এসেছে। এবার আমরা এতটাই অদরকারি যে ফেডারেশনের এক্সপ্লেনেশন এবং প্রযোজক মণ্ডলীর সঙ্গে কিঞ্চিত কথা বলা ছাড়া, তাদের সাথে আলোচনা করা ছাড়া, বা তারা যদি আমাদের সাথে কথা বলতে না আসেন তারা কি বলতে চান এই বিষয়ে সেটা জানা ছাড়া আমাদের পক্ষে আমরা ভবিষ্যতে কি করব, আমাদের এই অদরকারি অবস্থান নিয়ে আমাদের পক্ষেও সেটা ঠিক করা সম্ভব নয়।
তোমরা দুজনের কথাই শুনলে, হ্যাঁ, আমাদের অনির্বাণও যেটা বললো এবং সুব্রতও যেটা বললো যে প্রথমত আমরা পরিচালক হিসেবে এই যে ক্ষতি হয়েছে, তিন তিনটে প্রজেক্ট 15 দিনের মধ্যে বন্ধ হয়ে গেছে, এটা কেন হয়েছে সেটা কিন্তু এক্সপ্লেন করতে কেউ আসেনি। ফেডারেশনের কথাই হয়েছে, কিন্তু সেই ফেডারেশনের কেউ কিন্তু আমাদের কোনো এক্সপ্লেনেশন দেয়নি। এবং আপনারা সবাই জানেন যে জয়দীপের ক্ষেত্রে চিঠি এসেছিল যে অসঙ্গতি আছে, এবং কৌশিকের ক্ষেত্রেও শুনেছি সেই একই চিঠি পাঠানো হয়েছিল এবং কৌশিক গিয়েও ছিলেন, Kaushik Ganguly. তার পরবর্তীতে উনি বলেও ছিলেন যদি আমার কথায় কারুর দুঃখ লেগে থাকে তাহলে সেই আমি তার সেটা তাকে দুঃখ দিতে চাইনি। তারপরেও কিন্তু তার প্রজেক্টটা হয়নি। তারপরে জয়দীপের ক্ষেত্রে আজ 10 দিনের উপরে কাল বলছি, এই বলছি, সেই বলছি করে করেও কিন্তু আজ হলো না। গতকাল ও ওর Shooting বন্ধ করে দিয়েছে, কাজ বন্ধ হয়ে গেছে, Shooting এর যে প্ল্যানিং ছিল সেটা বাতিল করে দিয়েছে, ডেটস ছেড়ে দিয়েছে। সৃজিতের ক্ষেত্রে 3 দিন, আমরা কিন্তু এর এক্সপ্লেনেশন চাই এবং সেটা আমরা কালকে 7টার মধ্যে ফেডারেশনের কাছ থেকে এই এক্সপ্লেনেশন চাইছি যে কেন এই তিনটে প্রজেক্টে এই জিনিসটা হয়েছে, তারা কেন এদের প্রযোজনাগুলো সমস্ত বন্ধ করে দিয়েছেন। এবং এটা হয়েছে ডিসপাইট the fact যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় সব ক্ষেত্রে, আমি শুধু জুলাই মাস বলছি না, যে কোনো সময় উনি একটা কথা বলেন যে কাজ যেন বন্ধ না হয়, নেগোসিয়েশন করো কিন্তু কাজ যেন বন্ধ না হয়। আমাদের কোনোভাবে কোনো এক্সপ্লেনেশন বা কেন এটা হচ্ছে কিছু না জানিয়ে কাজগুলো কিন্তু বন্ধ হয়ে গেল। এবং কথা বলার জন্য কোনো টাইম, তাদের কোনো টাইম জ্ঞান নেই। দুদিন পর পর গেল এবং একদিন তো দেখাই করলো না, দ্বিতীয় দিন ডেকে পাঠিয়ে কোনো নিষ্পত্তি হলো না। তার আগেই অবশ্য ও Shooting ও ক্যান্সেল করে দিয়েছে ফর the moment, করতে বাধ্য হয়েছে। সুতরাং আমরা আর একটা দিন ফেডারেশনের কাছে আমরা জানতে চাই যে কেন এই কাজ তারা করছেন, সেই এক্সপ্লেনেশন তারা সন্ধ্যে 7টার মধ্যে আমাদের দিন। এটা আমরা বলছি ওপেন ফোরামে, কারণ তাদের ইমেল দিলেও তারা ইমেল হারিয়ে ফেলেন। ইমেল পাঠিয়েছিল সৃজিত, সেই ইমেল নাকি তারা পায়নি, এবং ওরা ইমেল দিয়ে আমন্ত্রণ জানিয়ে, যে আমন্ত্রণ জানিয়েছে এসে কথা বলো, সে কিন্তু সেখানে ছিল না। সুতরাং আমরা কাল 7টা অবধি এই এক্সপ্লেনেশনের জন্য অপেক্ষা করব। তারপর আমরা পরবর্তী পদক্ষেপ কি নেব সেটা আমাদের এখানে সবাই খুবই বিক্ষুব্ধ, সবাই ক্ষুব্ধ যে পরিচালকদের এইভাবে অবমাননা করাটা আমরা মেনে নেব না। আর সেই সঙ্গে যে কথাটা সুব্রত এবং অনির্বাণ আগেও বলেছে, আমি আবার বলছি, আমি ব্রডকাস্টারদের অর্থাৎ সমস্ত স্টেক হোল্ডারদের আরেকবার বলছি যে আপনারাও এসে আমাদের সঙ্গে কথা বলুন, কারণ এই ক্ষতিটা শুধু পরিচালকদের নয়, কলাকুশলীদের নয়, আপনাদেরও ক্ষতি। কারণ এই প্রজেক্ট এইভাবে কি আপনারা পরিচালকদের যদি সত্যি মনে করেন যে তাদের প্রয়োজন আছে, তাহলে আপনারা এগিয়ে এসে আমাদের সঙ্গে কথা বলুন। আর একটা দিন কাল সন্ধ্যে 7টার মধ্যে আপনারা যোগাযোগ করুন, আমরা থাকছি, আমরা থাকবো, আমরা আপনাদের সঙ্গে কথা বলবো এবং তারপরে আমরা ডিসাইড করব যে আমরা কালকে 6 তারিখ 7 তারিখ থেকে আমরা কি পদক্ষেপ নেব। যদি আপনাদের মনে হয় যে আমরা অপাঙ্ক্তেয়, আমাদের দরকার নেই, আমরা অপ্রয়োজনীয়, আমাদের কোনোভাবে আমাদের ছাড়াই ইন্ডাস্ট্রি চলবে, তাহলে আমাদের আর কোনো উপায় থাকবে না। আমাদের তো এমনিই তো কাজ একের পর এক বন্ধ হচ্ছে, আমাদেরও সেই পদক্ষেপই নিতে হবে।
সুদেষ্ণাদি, একটা প্রশ্ন আসছে।
কর্মবিরতির কথা বলছেন সুদেষ্ণাদি, সেক্ষেত্রে আপনারা পরশুদিন থেকে কি বলছেন, মানে আপনাদের পদক্ষেপ কি থাকবে?
যদি আমরা ঠিকমতো এক্সপ্লেনেশন না পাই, যদি আমরা কোথাও
সদুত্তর না পান।
সদুত্তর শুধু ফেডারেশনের কাছ থেকেই নয়, এবং ব্রডকাস্টার এবং যারা প্রযোজক রয়েছেন তাদের কাছেও আমার আপিল বা অনুরোধ যে আপনারাও বলুন, যদি আপনাদের মনে হয় আমরা অপ্রয়োজনীয় তাহলে আমরা অপ্রয়োজনীয়, এবং আপনারা কি তাহলে Director ছাড়াই কাজ চালিয়ে যাবেন? তাকে তো চিঠি লিখে পাঠিয়েছে ও, সেই চিঠি তো ওরা প্রায়ই মেল পায় না, এবং আজকে আমি আবার মেলটা পাঠিয়েছি।
পায় না মানে?
মানে ওরা নাকি মেল খুঁজে পায় না, ওদের কাছে মেল পৌঁছয় না। আমি জানি না সেটা কি করে হয়, কিন্তু আমাদের কাছে প্রমাণ আছে যে মেল গেছে, আমাদের সেন্ট মেলে সেটা রয়েছে এবং সেটা ফরওয়ার্ড আবার করা হয়েছে। এবং এটা জানে না মানে জয়দীপকে তো ওরাই চিঠি দিয়েছে। আপনারা এই ধরনের প্রশ্ন কি করে ওরা করতে পারে? জয়দীপকে ওরাই চিঠি দিয়েছেন, জয়দীপের প্রোডাকশন হাউসকে, যে ডিসক্রেপেন্সি বা অসঙ্গতি আছে। তো সেই অসঙ্গতিটা কি আজ অব্দি এক্সপ্লেন করেনি।
এবং একাধিকবার ফেডারেশনের সভাপতি এই অভিযোগ করছেন যে পরিচালক মহল সামনাসামনি বসে সমস্যার সমাধান করতে চাইছেন না।
তো উনি এসে একবারও বলেছেন? উনি একবারও আমাদের সঙ্গে কথা বলতে আসেননি। এবং লাস্ট আমি যখন ফোন করেছি, এটা আপনারা শুনে রাখুন, সেটা হচ্ছে ডিসেম্বর মাসে আমি ওকে ফোন করে বলেছি যে একটা বিষয়, তখন ও বলেছে আমি ইসি মিটিং করে তোমাকে জানাবো। তো ইসি মিটিং আজ অব্দি,
না, আমি এখানে একটা জিনিসই বলতে চাই, বিষয়টা না খুব মানে কি হচ্ছে, মানে একটা প্রসেসটাকে কিছুভাবে করে একটা বাড়িয়ে দেওয়া হচ্ছে, মানে বিষয়টা
এবং একদম
জিইয়ে রাখা হচ্ছে।
জিইয়ে রাখা হচ্ছে, মানে এ বলেনি ও বলেনি, এটা না এই একটা লম্বা একটা প্রসেস চলছে।
যে এ বলেনি ও বলেনি, আমরা আর বলা বলির মধ্যে নেই।
তো এটা যেটা বিষয় যেটা সংগঠন সিদ্ধান্ত নিয়েছে এবং আমার জয়দীপ দা আমাদের তাতে কোনো আপত্তি নেই সংগঠনের সাথে, যে সিদ্ধান্তটা নিয়েছে সংগঠন, যে ফেডারেশন আমাদেরকে প্রপার ব্যাখ্যা দেবে যে কেন আজকে আমার কাজ বন্ধ হয়েছে, কেন জয়দীপদার কাজ বন্ধ হয়েছে, এই প্রপার ব্যাখ্যাটা চাই।
এবার বল।
কারণ আমরা কোথাও একটা ফেডারেশনের মাদার বডির মেম্বার এবং আমাদের উইদাউট নোটিশ ফেডারেশন এটা করতে পারে না। তো ফেডারেশন এই ব্যাখ্যাটা দেবে এবং ফেডারেশনে থাকা আন্ডারে কোনো গিল্ড এটা করতে পারে না ফেডারেশনের নিয়ম অনুযায়ী, ফেডারেশনের বক্তব্য অনুযায়ী। তো সেই কারণে তারা আমাদের প্রপার ব্যাখ্যা দেবে এবং কালকে সেই ব্যাখ্যার অপেক্ষা করবে আমাদের অর্গানাইজেশন। তারপর আমাদের অর্গানাইজেশন যে সিদ্ধান্ত নেবে আমার তাতে কোনো অসুবিধা নেই। এবার
করছেন, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে একটাই কারণে, সেটা হচ্ছে গত 23 তারিখে প্রথম ওনারা মেল করেছিলেন ডিসক্রিপেন্সি আছে, 24 তারিখে আমরা মেল করি, তারপরে ওনাদের কোনো মেলের রিপ্লাই পাই না। 25, 26, 26 তারিখ ছুটি ছিল, 27, 28, 29 তারিখ অবধি আমরা ক্রমাগত মেল করে গেছি, তার কোনো উত্তর আমরা পাইনি। এবং 30 তারিখে তারা মেল করে জানান যে 3 তারিখে আপনারা একটা মিটিং আমরা রেখেছি সন্ধ্যে 7টার সময়। 27 তারিখ যে Shooting টা শুরু হতে চলেছিল তার মিটিংটা ওনারা 3 তারিখে কি করে রাখেন, এটা আমার সবচেয়ে বড় প্রশ্ন। যদি ওনারা বলে থাকেন যে ওনারা কিছু জানেন না, সেই 3 তারিখের মিটিংটাতে ওনারা সন্ধেবেলা যখন আমার প্রোডাকশন থেকে প্রতিনিধিরা গেছিলেন, সেখানে তাদের আধ ঘন্টা 40 মিনিট বসিয়ে রাখা হয় এবং বলা হয় যে ওনারা আসবেন কথা বলতে, কিন্তু তারা আসেন না এবং তারা ফিরে চলে আসেন। তারপরেও তাদের বারবার, এবং ফিরে চলে আসার আগে সেখানে যিনি ছিলেন একজন, তিনি বলেছিলেন যে আগামীকাল 1টার সময় ফোন করুন, অর্থাৎ 4 তারিখ মঙ্গলবার যেটা গতকাল ছিল, আপনারা 1টার সময় ফোন করুন, আমরা আমাদের ডিসিশন জানাবো। 1টার সময় ফোন করা হয়, কিন্তু তাতেও তাদের কোনো, তারা বলেন এখনো কোনো ডিসিশন হয়নি। এবং তারপর থেকে ফোন করে যাওয়া হয়, তাদের কোনো রিপ্লাই পাওয়া যায় না। আজকে তারা দুপুর 3টে 3:15 নাগাদ তারা ফোন করে জানান যে আজকে সন্ধ্যে 7টার সময় তারা মিটিংটা করতে চান, এবং সেটা আমার দুপুরে ফেসবুক লাইভটার পরে। এই হওয়ার পরে সন্ধেবেলা আজকেও মিটিং করতে যাওয়া হয়েছিল। তারা এখন যেটা বলেছেন সেটা একটা সম্পূর্ণ অন্য জিনিস। তারা ডিসক্রিপেন্সির কথা বলেননি, তারা বলেছেন যারা রেমুনারেশন দিচ্ছে এই টেকনিশিয়ানদের, সেই প্রডিউসার কি আপনারা? যিনি একজন কথা বলতে গেছেন তারা প্রোডাকশন হাউসের পক্ষ থেকেই গেছে, তাকে প্রশ্ন করা হয়েছে যে আপনি কি এটার টাকা পয়সা দেন? তিনি তো প্রোডাকশন হাউসের পক্ষ থেকেই এসেছেন। এই প্রশ্নটার মানেটা কি আমি ঠিক বুঝতে পারিনি। তার মানে তারা চাইছেন যে এটা কাজটা যাতে না হয় সেটারই দিকে যাচ্ছে পুরো বিষয়টা। এরকম ভুলভাল প্রশ্ন বলে তাদের একটা গুলিয়ে দেওয়া।
তার মানে একটা জিনিস তো বোঝাচ্ছে, উনি যেটা বললেন যে আমরা কথা বলতে চাই না, কথা বলতে কে চায় না সেটাই আপনারা বুঝতে পারছেন। কারণ তারা যাচ্ছে কথা বলতে, প্রথম দিন কেউ এলো না, দ্বিতীয় দিন এরকম একটা অদ্ভুত কথা, কোনো ডিসক্রেপেন্সির কথাটা না বলে, ডিসক্রেপেন্সি যদি লিস্টে থাকে তাহলে তো বলবে যে what is the discrepancy, সেটা না বলে বলছে যে কে টাকা দিচ্ছে।
আপনি কি
আচ্ছা, গতবার যখন এই পরিস্থিতি তৈরি হয় তখন একটা কমিটি গঠন করা হয় এবং সেই হস্তক্ষেপ নবান্নে গিয়ে তারপর কাজ শুরু হয়।
এখানে
সেই কমিটি বা যেটা প্রক্রিয়া শুরু হয়।
একটা জিনিস ভুল হচ্ছে, এখানে কমিটি গঠনের প্রস্তাব দেওয়া হয়েছিল, সেটা আমাদের আপনারা জানেন মহামান্য মুখ্যমন্ত্রীর সামনে কাছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব অধিকারী এবং আমাদের মাননীয় গৌতম ঘোষ, এরা তিনজন গেছিলেন, সাথে অন্যান্যরাও ছিলেন। তারা গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেন। তিনি বলেন একটা তৈরি করে দেওয়া হবে, একটা কমিটি তৈরি করে দেওয়া হবে। কিন্তু আমরা এটা আপনারা সবাই জানেন, গত 3 মাস ধরে আমরা সেই কমিটির কোনো রকম কোনো বারবার মেল করা সত্ত্বেও
না, আমি একটু বলি, কমিটি গঠন করার কথা উনি জুলাই মাসের শেষে বলেন এবং বলেন নভেম্বরের মধ্যে রিপোর্ট চাই।
তাহলে জুলাই, অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, হ্যাঁ, তো অক্টোবর 31 অব্দি আমরা ওয়েট করেছিলাম। তারপরেও আর একটা মাস আমরা ওয়েট করি, that is month of November. তারপরেও কমিটি গঠনই হয়নি, কারণ কমিটির একটা নোটিফিকেশন লাগে, সেই নোটিফিকেশনই হয়নি। আমরা তিনবার চিঠি লিখেছিলাম ডিএইআই এর তরফ থেকে, এবং কেউ তার পাঁচজন ছিলেন কমিটিতে এক্সেপ্ট গৌতম ঘোষ, কেউ তার উত্তর দেয়নি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ফোনে বলেছিলেন যে না হলো না, কি হবে আমি বুঝতে পারছি না। এবং গৌতম ঘোষ বলেছিলেন না এটা তো হতে পারে না, হয়নি, ঠিক আছে তোমরা অন্য কিছু, তোমরা রিপোর্টটা আমার কাছে নিয়ে এসো। আমরা সেটা নিয়ে গিয়েও ছিলাম, বলেও ছিলাম, এবং সেই রিপোর্ট ভিত্তিতে আমরা কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়াতে একটা কেস ফাইল করেছি। এবং সেই কেস ফাইল করা হওয়ার পর থেকে এই বছরে তারপরে আমরা একটা প্রেস কনফারেন্স করি, যেখানে আমরা জানাই, যেরকম আজকেও জানাচ্ছি আপনাদের, সেইবারেও জানিয়েছিলাম যে কি কি আমাদের মনে হয়েছে যে আমাদের নিয়মগুলোতে কি ডিসক্রেপেন্সি রয়েছে, এই ফেডারেশনের আরোপিত নিয়মে কি ডিসক্রেপেন্সি রয়েছে, সেটাই আমরা জানতে চেয়েছি। এবং সেটা যাতে না হয়, সেটা যাতে একটা বৈধ স্ট্যান্ডার্ডাইজড জায়গায় আসি, তাই জন্য আমি বলছি যে সিসি সেটা হয়নি এবং ওই কমিটির কোনো এখন অস্তিত্বই নেই।
ঠিক আছে, আমরা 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 হ্যাঁ, আমাদের আমাদের আজকে
সুদেষ্ণাদি, আমার একটা প্রশ্ন, আগামীকাল সন্ধ্যে 7টার পর যদি সদুত্তর না পাওয়া যায়, সেক্ষেত্রে কি কর্মবিরতির পথে হাঁটছেন পরিচালকরা?
তাহলে আপনাদের অবস্থান কি হবে?
সেটা কালকে জানাবো আমরা।
এইটা একটু জানার বিষয়।
সেটা কালকে আমরা আলোচনা করি আর একবার, আমাদের আরো একবার আলোচনা করতে হবে।
ঠিক আছে,
আমরা তো লোককে দেখুন, যে কোনো কর্মবিরতির আগে একটা নোটিশ দিতে হয়, তো
একটা জিনিস লাস্ট বলে দিই, যে আমরা কখনো কর্মবিরতি
দাদা, এই যে এই মেল চালাচালি, বলছি মেল চালাচালি এবং কথাবার্তা, এই মেল
সেটা তো দেয়নি ওরা।
একটা
চালাচালি এবং কথাবার্তা তো বহু বহু প্রসেস, মানে এটা বহুদিন ধরে হয়েছে, এপাশ থেকে মেল করা হয়েছে, ওপাশে মেল পাওয়া যায়নি, এবং এটা বহুদিনের প্রসেস এবং সমাজ।
হ্যাঁ শুভঙ্কর, আমরা জানি বহুদিনের প্রসেস, কিন্তু আমরা সকলেই যে কথাটা বললাম সেই কথাটাকে যদি একটু গুরুত্ব দিয়ে শোনো, যে কালকে আমরা ফেডারেশনের এক্সপ্লেনেশন এবং প্রডিউসার ব্রডকাস্টার চ্যানেল, এদের সমস্ত মানুষদের সঙ্গে কথা বলার জন্য অপেক্ষা করছি সন্ধ্যে 7টা পর্যন্ত। সন্ধ্যে 7টার পর আমরা আবার সমস্ত সদস্যরা কথা বলবো, দিয়ে সিদ্ধান্ত নেব যে আমরা কি করতে পারি এই অবস্থা থেকে। আজকে এতটুকু।